আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। শিশুরখাবার নিয়ে আমরা সবাই যত্নশীল, কিন্তু জানেন কি কিছু খাবার আছে যা পুনরায় গরম করলে তা শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে? চলুন জেনে নেই কোন কোন খাবার গরম করা যাবে না এবং কেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, তবে শুরু করা যাক। এক, দুধ ও দুধ জাতীয় খাবার। দুধ বা দই গরম করলে এর প্রাকৃতিক গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে, এমনকি এতে থাকা ব্যাকটেরিয়ার বৃদ্ধি হতে পারে, যা শিশুর হজমের সমস্যা তৈরি করতে পারে। দুই, ভাত। শিশুর জন্য রান্না করা ভাত বেশি সময় রেখে পুনরায় গরম করলে এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মায়, যা ডায়রিয়া বা পেটের গন্ডগোলের কারণ হতে পারে। তিন, ডিম। ডিম গরম করলে এর প্রোটিনের গঠনের পরিবর্তন হয়ে যায়, যা শিশুদের হজমের জন্য কঠিন হয়ে উঠতে পারে। তাই একবার রান্না করা ডিম গরম না করাই ভালো। চার, আলু। আলু রান্নার পর দীর্ঘ সময় রেখে দিলে এতে বিষাক্ত উপাদানে তৈরি হতে পারে, যা শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। পাঁচ, সবুজ শাকসবজি। বিশেষ করে পালং শাক, বিট ও গাজরের মতো সবজিতে নাইট্রেট থাকে। পুনরায় গরম করলে নাইট্রেট বিষাক্ত হয়ে যায়, যা শিশুর জন্য বিপজ্জনক হতে পারে। তাই শিশুকে সবসময় টাটকা ও স্বাস্থ্যকর খাবার দিন। আর যদি এই তথ্য আপনার কাজে লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন। শিশুর সুস্থতা আমাদের সবার দায়িত্ব। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।